বিশ্বাস রাখুন নিজেকে, আপনি যে কোনো সমস্যার সমাধান করতে সক্ষম, নিজেকে বিশ্বাস করুন। বড় লক্ষ্য স্থির করুন। আপনার উদ্দেশ্য স্পষ্ট থাকলে চাপ কম অনুভব হয়। ফোকাস ধরে রাখুন, যে কাজটি এখন করছেন তার পুরো মনোযোগ দিয়ে করুন। প্রতিদিন কিছু নতুন শিখুন, নিজের দক্ষতা বাড়ান, আত্মবিশ্বাস বাড়ে। ইতিবাচক চিন্তা করুন, নেতিবাচক চিন্তা চাপ সৃষ্টি করে, ইতিবাচক চিন্তা চাপ কমায়। অতীত ভুলে যান, অতীতের ভুলের জন্য মন খারাপ না করে ভবিষ্যতে এগিয়ে যান। আপনার শক্তিশালীর দিকে মনোযোগ দিন, আপনার শক্তিশালী দিনগুলোকে চিন্তা করুন, দুর্বলতা নয়। অতিবেগুনি ছন্দে না চলুন, ধীরে ধীরে পরিকল্পনা করে এগোলে চাপ কমবে। সেট করুন ছোট লক্ষ্য, বড় লক্ষ্যকে ছোট ছোট লক্ষ্য ভিত্তি করে ভাগ করুন এবং একে অপর অর্জন করুন। কখনো হাল ছাড়বেন না, যতই কঠিন পরিস্থিতি হোক, মনে রাখুন আপনি এটা অতিক্রম করতে পারবেন। নিজের উন্নতির লক্ষ্য করুন, নিজেকে অগ্রগতি দেখাতে পারলে চাপ কমে যায়। নিজেকে একসাথে রাখুন, নিজের মানসিকতা শান্তি বজায় রাখতে আত্মবিশ্বাসে থাকুন।